আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Microscope-এ। সামনে কুরবানির ঈদ আসছে, সেই ঈদে আমাদের এক ফ্রেন্ডের একটি ষাঁড় গরু, তার গরুটাকে আমরা একজন অভিজ্ঞ সার্ভেয়ারের মাধ্যমে ওয়েট মেজারমেন্ট করার জন্য আমাদের এক ফ্রেন্ড মামুনুর রশিদ, তাকে নিয়ে এবং আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে আমাদের বন্ধু মোফাজ্জলের বাড়িতে গেলাম। আমরা এখন মোফাজ্জলের বাড়িতে আছি। ষাঁড় গরু ধুম, এটাকে সে নাম দিয়েছে ধুম, আর আমরা সাথে যোগ করেছি 12, ধুম 12, মানে এটার আনুমানিক ওয়েট 12 মনের মতো হয়, তাই আমরা এই নামটা দিয়েছি। এখন আমরা মেজারমেন্ট করব। তবে এখানে বলে রাখা ভালো, সে এই গরুটাকে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে এবং প্রাকৃতিক যে ঘাসগুলো পাওয়া যায় সেগুলা মানে বিল থেকে নিজে হাতে কেটে প্রতিদিন এটাকে খাওয়াতো এবং কন্টিনিউ সে এটাকে খড়কুটা এগুলা দিয়েই লালন পালন করেছে। আমাদের জানা মতে সে কোনো ধরনের রাসায়নিক কোনো কিছু ইউজ করেনি। আর আমাদের আজকের ব্লগের উদ্দেশ্য হচ্ছে তার গরুটাকে পাংগুনি করা এবং পাংগুনি কিভাবে করতে হয় সেটার একটা আইডিয়া সবার সাথে শেয়ার করা। আর সাথে তো মোফাজ্জলের গরুটা যাতে করে ভালো একটা রেট পাওয়া যায় সেই জন্য একটা প্রচারণা। তো যাই হোক, এখন মোফাজ্জল গরুটার পাংগুনি করবে, সাথে মামুন আছে। তো এর আগে সে একটু গোয়ালঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে।
এই বড় গরুর এই পাতলাটা বড় ইয়ে হয় না, আরো মোটা আছে।
আমরা বুঝতেছি না আপনারা ভিডিওতে কতটুক এটার গঠন বা স্ট্রাকচারটা বুঝতেছেন। এটা কিন্তু হেভি একটা গরু, এই তো দেখতে পাচ্ছেন ধুম 12। এটা বিক্রির জন্য সম্পূর্ণ প্রস্তুত। সামনে আসছে কুরবানি ঈদ। এই কুরবানি ঈদে যারা কুরবানি দিবেন আল্লাহর রাস্তায়, যাদের বাজেট ভালো তারা যোগাযোগ করতে পারেন। এখানে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা তারপরে আমার ডিসক্রিপশনে যেও চেক করলে পাবেন। তো সরাসরি মোফাজ্জলের সাথে যোগাযোগ করে দরদাম করে আপনারা গরুটা কিনতে পারেন ইচ্ছে করলেই। এখানে যে গরুটা আছে সেটা মোটামুটি ভালো মানের একটা গরু, ফিজিয়ান জাতের, আমি যতটুকু জানি ফিজিয়ান জাতের গরু।
এবং এটা 2 বছর যাবৎ সে লালন পালন করতেছে খুবই যত্ন সহকারে। তার পরিবারের একটা অংশ হয়ে গেছে। এই যে দেখছেন আপনারা, গরুটা মাপতেছে, এটা লম্বায় মাপতেছে। পরবর্তীতে আপনাদেরকে আমি এটার হিসাবটা স্ক্রিনে দেখিয়ে দেব কিভাবে মাপতেছে। তারা প্রথমে এই লম্বায় মাপটা নিবে, সিনা থেকে পিছন পর্যন্ত, পিছনের রান পর্যন্ত। এর আগে আমি ভিডিওটা করতে পারিনি, এর আগে একটা রাউন্ড শেপের একটা মাপ নিছে, সেটা হচ্ছে এই ঘাড়ের দিক থেকে একটা মাপ নিছে, সেটা ভিডিও করতে পারি নাই, এই জন্য দুঃখিত। তো মোটামুটি আপনাদের মাপটা আমি দেখিয়ে দিই। আমার এই চ্যানেলটা আমি নতুন ক্রিয়েট করেছি, এখানে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং বেল আইকনে রাখতে পারেন যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সেটা আপনাদের কাছে পৌঁছায় অতি সহজে। তো এখন আমাদের গরুটা মাপামাপি প্রায় শেষ। এখন আমরা এটা ক্যালকুলেশন করব। এখানে বলে রাখা ভালো, আমরা যে ওয়েটটা পরিমাপ করতেছি এটা প্রায় আনুমানিক, এটা কিছু কম বেশি হতে পারে, সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে মোটামুটি 99% হিসাব ঠিক আছে।
সামনে পাবার সমান লাগবো, পা পিছনে লাগবে একটু দিচ্ছে। এদিকে ঘুরান দিয়ে ঘুরান দিয়ে আবার এদিকে তারা করে সামনে এদিকে ঘুরে গেছে। আয় যা, দিকে যা, দিকে যা, পিছে যা, পিছে যা।
আমরা প্রথমে যে ঘাড়ের মাপটা নিয়েছিলাম সেটা ছিল 83 ইঞ্চি। এখন এটার সাথে আরও 83 ইন্টু হবে, সাথে পূরণ হবে যে লম্বার মাপটা 73.5 ইঞ্চি, সমান সমান যে রেজাল্ট আসবে সেই রেজাল্টকে ভাগ দিব 660 দিয়ে। 660 দিয়ে ভাগ দেওয়ার পরে যেই ওজনটা আসবে এখান থেকে ঘাটতি আসবে, ইন্টু হবে 0.60। এখন আসছে 460 কেজি। তো 460 কেজি আমাদের এখানে gross weight, sorry net weight. তো এখানে প্রায় 11.5 মনের মতো।